নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ফাইভের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 185 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম হালিশহর অন্নপূর্ণা বালিকা বিদ্যালয় HS। Page number 185, time আছে 40 মিনিটস, ফুল মার্কস 20। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে the clever monkey নামক প্রোজের ইউনিট 2 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Complete the following sentences with information from the text. 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 4 নাম্বার। কমপ্লিট সেন্টেন্সগুলো তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি কেমন করে তোমরা করবে। হ্যাঁ, তোমরা দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। প্রত্যেকে কিন্তু 185 পেজটা বের করো। ওকে, দেখো, first number 1, the monkey realized। শুধুমাত্র এইটুকু বইয়েতে মেলাও, the monkey realised কথা লেখা আছে, আর কিচ্ছু মেলানোর দরকার নাই। দেখো, 185 পেজে শেষের প্যারাটার দ্বিতীয় লাইনে লেখা আছে, শেষের প্যারা দেখতে পেয়েছো তো? অ্যাট this দিয়ে যে প্যারাটা শুরু হয়েছে তার দ্বিতীয় লাইনে বলা আছে the monkey realised. তারপরে দেখবে যা লেখা আছে দেখে দেখে ঢুকে দেবে, realize that he could not return home like all other days। বাঁদরটা উপলব্ধি করতে পেরেছিল যে সে অন্যান্য দিনের মতো আজকে বাড়ি ফিরতে পারবে না। Okay, next number 2, the crocodile was going to eat the monkey up very soon। কুমিরটা খুব শীঘ্রই বা তাড়াতাড়ি বাঁদরটাকে খেয়ে নিতে চলেছে। Okay, number 3, the rock looks quite different। শিলাগুলো দেখতে বেশ ভিন্ন প্রকৃতির। ওকে, কেন? কারণ সেখানে কুমির তো শুয়ে আছে, আর কুমিরের পিঠ করে দেখছে উঁচু উঁচু পাড়া, একটু পাহাড় ছোটো ছোটো উঁচু উঁচু পাড়া আছে, তাই বলছে আজকে দেখতে অদ্ভুত লাগছে, চালাক আছে। Number 4, the crocodile got impatient। Okay, mistake হয়ে গেল একটুখানি।
The crocodile got impatient. কুমির অধৈর্য হয়ে গেল। মানে কুমির তো শুয়ে আছে যে আজকে ব্যাটাকে খাবো, সেই ভেবে সে শুয়ে আছে। আর এদিকে তো আমাদের বাঁদরটা চালাক আছে, সে দূর থেকে বুঝে নিয়েছে কিছু কুছ তো গড়বড় হে, কুছ তো গড়বড় হে। তারপরে সে বসে বসে ভাবছে যদি নড়ে যায়, বাঁদরটা বসে বসে ভাবছে যদি নড়ে যায় তাহলে যাবো নি, আর যদি না নড়ে তাহলে লাফ দেবো। এদিকে কুমিরটা শুয়ে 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 টায়ার্ড হয়ে পড়লো, ক্লান্ত হয়ে পড়লো, অধৈর্য হয়ে পড়লো, তবু তার দেখা আর পেলো না। ওকে, এরপরে আছে বিয়ের দাগ। Write T for true and F for false statements. 1 into 4 equal to 4। বন্ধুরা, ট্রু ফলস আছে, চারটে ট্রু ফলস আছে। যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে চারটে, 1 নাম্বার করে 4 number. First number 1, the rock always talk to the monkey. শিলা সবসময় বানরের সাথে কথা বলতো। এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 2, the crocodile pretended to be rock. কুমিরটি পাথর হওয়ার ভান করেছিল। হ্যাঁ, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 3, the crocodile was truly a friend of the monkey. কুমির সত্যিই বানরের বন্ধু ছিল। এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 4, the monkey was a stupid fellow. বানর একটি বোকা প্রাণী ছিল। এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, দুয়ের দাগের A, fill in the blanks with suitable prepositions. 1 into 3 equal to 3। Suitable preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, Mister Das brought sweets for the children. Mister Das বাচ্চাদের জন্য মিষ্টি এনেছিলেন। বাচ্চাদের জন্য, জন্য বয়াতে ফর বসে, তাই এখানে বসলো for. Number 2, she gave a book to her teacher. সে তার শিক্ষককে একটি বই দিয়েছে। শিক্ষক কে দিয়েছে? শিক্ষকের প্রতি দেওয়া হয়েছে, তাই এখানে টু বসলো। Number 3, I read in class 5। আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। নাম্বার, এরপর আছে বিয়ের দাগ, fill in the blanks with present continuous tense of the given verbs in brackets. 1 into 3 equal to 3। দেখো তো হাসির ব্যাপার হলো এই যে, তোমাদের বলে দিই আগে, নাহলে হাসি থামবে নি, বাজে একটা পরিস্থিতি হয়ে যাবে। তো আজকে সকালে টিউশনি ছিল, আজকে বৃহস্পতিবার না, আজকে হ্যাঁ আজকে বৃহস্পতিবার সকালে টিউশনি ছিল, সকালে পড়াচ্ছি। তো একটা ছেলে পড়ছে আর একটা ছেলে কী করছে, মানে তাকে উস্কাচ্ছে। মানে ধরো আমি পড়ছি, আমি অন্যদিকে পড়াচ্ছি, আর ছেলেটা পড়ছে আর দিয়ে দিয়ে পিন দিচ্ছে এরকম টুক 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 পেনে করে খোঁচাচ্ছে তাকে। তখন সেই ছেলেটা বলছে, এমন চড়াবো কানমুতরাই ছটপট করে মরে যাবি।
উরি বাপরে, সেটা শুনে তো হাসি, উফ। আর একটা হাসির গল্প আছে, অন্য একদিন বলবো। হ্যাঁ, আজকে একটা বলি। তো এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে পূরণ করতে দিচ্ছেন। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে প্রথমে সাবজেক্ট বসে, সাবজেক্ট, তারপরে প্রেজেন্ট টেন্সের তিনটে, মানে প্রেজেন্ট টেন্সের তিনটে বি ভার্ব আছে, সেগুলো কী কী? অ্যাম বসবে, হয় ইজ বসবে, অ্যাম বসবে অথবা আর বসবে। তারপরে আর বসলো, তারপরে মেন ভার্বের V1 বসবে এবং তার সাথে আইএনজি যোগ হবে এবং শেষে অবজেক্ট বসবে। এই হচ্ছে তিনটে আমাদের, সরি, এই হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার। সেই স্ট্রাকচার অনুযায়ী শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। দেখো, the children, children মানে শিশুরা বা বাচ্চারা, তাহলে অনেকগুলো আছে তো, তাই জন্য বসলো আর। ব্র্যাকেটে আছে সিং, তাহলে আনসার হবে সিঙ্গিং, SINGING। হ্যাঁ, the children are singing, বাচ্চারা গান গাইতেছে, the children are singing. Okay, next number 2, Rabi is reading, READING, Rabi is reading a book, Rabi একটি বই পড়ছে, রবি একটি বই পড়ছে, Rabi is reading a book. Okay, number 3, I এর পর সবসময় অ্যাম বসে, I am writing, WRITING, I am writing a letter, আমি একটি চিঠি লিখছি, I am writing a letter. এরপর আছে set the give the short forms 1 into 2 equal to 2। এখানে শর্ট ফর্ম বসতে বলেছে, ফুল ফর্ম দেওয়া আছে, শর্ট ফর্ম করতে হবে did not, তাহলে ডিড নটটা হবে didn't, DIDN apostrophe T, didn't, DIDN apostrophe T. We shall আছে তো, তাহলে we apostrophe LL, we shall বা will, will এর উচ্চারণটা উইল, মানে we shall অথবা we will, বুঝতে পারলে? বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর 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 মোটিভেট করে। আর যদি অবশ্যই ভালো লাগে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.